তো আমার ইন্টারনেট কানেকশনটি আসলে যেহেতু আমি ওয়াইফাই চালাই, তো ইলেকট্রিসিটি চলে গিয়েছিল। তো সেই কারণে আসলে আমার লাইভ কানেকশনটি লাইভটি ডিসকানেক্ট হয়ে গিয়েছিল আর কি। তো আর কি আবার কারেন্ট আসলো এবং ওয়াইফাই অন হইলো। তো আমি এখন ভাবলাম যেহেতু লাইভটি শেষ করতে পারিনি, তো প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা আমার লাইভটিতে ছিলেন আর কি। তো সকলকে আমার পক্ষ থেকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। তো প্লিজ আপনারা আমাকে সাপোর্ট করবেন এবং আপনাদের ভালোবাসা দিবেন। এবং আমি চাই যে আপনারা আপনাদের ভালোবাসা দিয়ে আমার চ্যানেলটিকে গ্রো করবেন এবং অবশ্যই ভালোবাসা দিবেন, যাতে আর কি আমরা সামনের দিকে এগিয়ে যেতে চাই। এবং সামনে আমরা ইনশাল্লাহ বিভিন্ন বিষয় নিয়ে আসলে কথা বলতে চাই এবং আপনারা যদি একটু সাপোর্ট করেন তাহলে কিন্তু আসলে আমরা সামনে এগিয়ে যেতে পারি। প্লিজ প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা এই রাত্রিকালীন সময় জেগে আছেন, প্লিজ আমার লাইভটিতে যুক্ত হবেন এবং আপনারা আমার সাথে কথা বলতে পারেন। একটু আগে একজন ইন্ডিয়ান দাদা ছিল, <coughs> ওনার সাথে প্রায় অনেকক্ষণ ধরেই কথা হলো, লাইভ শুরু থেকে প্রায় পঞ্চাশ মিনিট আর কি ওনার সাথে কথা হয়েছে আর কি। তো সেক্ষেত্রে আর কি আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা আমার লাইভটিতে যুক্ত হয়েছিলেন এবং আপনারা আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট দিয়ে যাচ্ছেন এবং আপনারা ভালোবাসা দিচ্ছেন বিধায় আর কি আমার একটু ইন্সপায়ার হচ্ছি যে না আসলে ইউটিউব চ্যানেলটিতে একটু সময় দেওয়া উচিত এবং আমার কমিউনিটি গ্রো করার জন্য এবং আমার পেজটিকে আসলে সামনের দিকে মুভ ফরওয়ার্ড করার জন্য আসলে একটু সময় দেওয়া উচিত। এবং আমি চাই যে আসলে আপনাদের ভালোবাসা নিয়ে সামনে এগিয়ে যেতে, এবং আপনারা যদি ভালোবাসা দেন ইনশাল্লাহ সামনে এগিয়ে যাওয়া যাবে এবং আপনারা অবশ্যই ভালোবাসা দেবেন এবং আপনাদের ভালোবাসা পেয়েই কিন্তু আসলে সামনে এগিয়ে যাওয়া যাবে। এবং আপনারা যারা আছেন এবং আজকে কয়েকটি বিষয় নিয়ে আসলে কথা বললাম, সেটি হলো যে আপনারা জানেন যে যে শুল্ক আরোপ করছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, উনি ক্ষমতায় আসার পরে আসলে বিভিন্ন পদক্ষেপ নিচ্ছেন এবং তার ওই ধারাবাহিকতায় আসলে গোটা বিশ্বব্যাপী যিনি যেটি শুল্ক আরোপ করছেন এবং শুল্ক আরোপের মাত্রাটা আসলে উনি রেসিপ্রোকাল হারে স্থাপন করেছেন এবং এটি আসলে যেটি বলা যায় যে আসলে আমদানি রপ্তানির যোগ করে যেটা দুই দিয়ে ভাগ করে উনি সেটি করেছেন আর কি। তো সেক্ষেত্রে আসলে যারা ইকোনমিক্স বা ইকোনমিস্ট তারাই আসলে ভালো বলতে পারবেন। তবে সেক্ষেত্রে আমার মনে হয় যেটি রেসিপ্রোকাল হারে উনি দিয়েছেন এবং এটি আসলে <clears throat> একটি উন্নয়নশীল দেশের জন্য যাদের ইকোনমিক গ্রোথ বা বলেন যে ধরনের স্টেবিলিটি আসা দরকার, সেটি আসলে কিন্তু সকল মাপকাঠি দিয়ে আসলে এটি কিন্তু আসলে খুবই একটা খারাপ দিক। যেহেতু যেহেতু আমাদের বর্তমান বাংলাদেশে যেটি আসলে শুল্ক হার ছিল আর কি ফিফটিন থেকে সেটি থার্টি সেভেন পার্সেন্টে নিয়ে গেছেন। তো সেটি আসলে আমাদের জন্য আসলে খুবই আ খারাপ যদি এটি আসলে আ অনেকেই বলতেছে যে আসলে এটি ধকল আ মানে কাটিয়ে ওঠা সম্ভব। তো অবশ্যই আসলে সম্ভব। আ কিন্তু একটু সময় দেওয়া উচিত ছিল যে আসলে আগে থেকে আসলে আ বিভিন্নভাবে আসলে উম সকল দেশকে জানিয়ে দেওয়া যে আসলে এটি আমরা উম করতে যাচ্ছি। তো সেক্ষেত্রে আ আমাদের উম বর্তমান রাষ্ট্রপ্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার কিন্তু উনি এ বিষয়টি নিয়ে যেদিন আরোপ হয়েছে তার পরের দিনেই কিন্তু আসলে মিটিং ব মিটিংয়ে বসেছিলেন এবং তারই পরিপ্রেক্ষিতে কিন্তু আ আমাদেরকে আ আমদানি করার হার, আ বিশেষ করে আমেরিকা থেকে, যেহেতু আমরা মেইনলি আ ই আ রপ্তানি করি আমেরিকাতে বেশি উম বিভিন্ন পণ্য, আ পোশাকজাত পণ্য আ থেকে শুরু করে অন্যান্য যে জিনিসপত্রগুলো আমরা আ রপ্তানি করি, সেক্ষেত্রে আমাদের আমদানি করার হারটুকু মনে হয় একটু কম। তো সেক্ষেত্রে উনি উম হয়তো ওনার আইডিয়া বা থিওরি এপ্লাই করে উনি হয়তো আ এক্ষেত্রে আ আমেরিকাতে আ আজকেই মনে হয় দেখলাম যে একটি আর্জি জানিয়েছেন যে আসলে আমাদেরকে তিন মাস সময় দেওয়া উচিত। আমার মনে হয় যে আসলে প্রত্যেকটি দেশকে, বিশেষ করে যারা স্বল্পোন্নতি দেশ বা যারা উন্নয়নশীল গ্রোয়িং আ কান্ট্রি, আ তাদেরকে আসলে একটু সময় দেওয়া উচিত এবং অবশ্যই উম ডোনাল্ড ট্রাম্প যদি এটি আসলে সময় দেয় তাহলে আ বর্তমান আমাদের ইকোনমির জন্য ভালো এবং যেহেতু একটা স্টেবিলিটি আ অবস্থায় আমরা সামনের দিকে এগিয়ে যেতে চাচ্ছি, তো সেক্ষেত্রে অবশ্যই আ আমাদেরকে যদি কিছু সময়, সময় দেওয়া যায় তাহলে কিন্তু আসলে আমাদের জন্য ভালো হবে। উম তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা আছেন আমার লাইভটিতে যারা যুক্ত হয়েছেন তাদেরকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আ তো আরেকটি বিষয় আ অবতারণা করতে চাই যে আপনারা জানেন যে আমাদের আ বাংলাদেশে উম বিডা, যেটা হচ্ছে ইনভেস্টমেন্ট অথরিটি যেটি আছে, সেখানে কিন্তু আসলে আজকে একটি সম্মেলন শুরু হয়েছে এবং সেখানে কিন্তু বিভিন্ন দেশের ইনভেস্টর যারা আছেন, যারা বিভিন্ন দেশে ইনভেস্ট করেন, বড় বড় কোম্পানি, জায়ান্ট কোম্পানি থেকে শুরু করে বিভিন্ন কোম্পানি, উম তারা কিন্তু আসলে আ বিভিন্ন দেশেই যে ইনভেস্ট করে থাকেন মুনাফা অর্জনের জন্য, সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশে সরকার আজকে আ যে আশিক স্যার আরকি, উনি খুবই একজন আ আ খুবই কি বলব স্কিলফুল পারসন এবং আ ডিপ্লোম্যাটিক পারসন, যে উনি আসলে সকল কিছু বোঝেন এবং উনি মালয়েশিয়াতে মনে হয় চাকরি করেছেন। উম তো সেক্ষেত্রে আরকি আমরা ওনাকে পেয়ে আসলে ধন্য যে ওনার আসলে অ্যা যে চিন্তা ভাবনা সেটি আসলে বাংলাদেশের জন্য আসলে খুবই অ্যা কাজে দিবে এবং উনি যদি চেষ্টা করেন উম তাহলে কিন্তু আসলে ওনার চেষ্টার বদৌলতে কিন্তু আসলে আ আজকে এই আ অর্থনৈতিক সম্মেলন হচ্ছে বাংলাদেশে এবং যেটিতে আ এলন মাস্ক আসার কথা ছিল এবং হয়তো আ বিভিন্ন বিষয় পারিপার্শ্বিক বিবেচনায় আ হয়তো উনি আসেননি। তবে আ এবং আপনি জানেন যে বাংলাদেশের সাথে ইলন মাস্কের একটি চুক্তি হয়েছে যেটি হচ্ছে উম যে ওনার যে স্টারলিংক অ্যা ইন্টারনেট ব্যবস্থা আছে, যেটি হচ্ছে আ স্যাটেলাইট ইন্টারনেট আমরা যেটা বলি, সেটি কিন্তু আসলে বাংলাদেশে নয় তারিখে অলরেডি উম মানে পরীক্ষামূলকভাবে চালু করা হয়েছে এবং নয় তারিখ থেকে আসলে সকল জায়গায় হয়তো দেওয়া হবে। আ তো সেক্ষেত্রে আ আমরা জানি যে বর্তমান যে ইকোনমিক ব্যবস্থা বা বর্তমান যেই আ ধারা আরকি এবং বর্তমান যে গ্লোবালাইজেশন এই যুগে এক্ষেত্রে কিন্তু ইন্টারনেট ছাড়া আসলে আমরা কোনো কিছুই চিন্তা করতে পারি না। আপনি ধরেন ব্যাংকিং ব্যবস্থা বলেন, আপনি ঘরে বসে উম কিন্তু ব্যাংকিং ব্যবস্থা পাচ্ছেন এবং আপনারা যারা অ্যা দেশের বাইরে টাকা পাঠান বা দেশের এম এম বা দেশ থেকে যে রেমিটেন্স আমাদের যেটি আসে সেটি কিন্তু আসলে প্রপার চ্যানেলে ব্যাংকিং সে অ্যা মাধ্যমে কিন্তু আসলে এবং আমরা যারা বাইরে পড়াশোনা করতে যাই বা আপনারা যারা অ্যা পড়াশোনা করতে দেশের বাইরে পাঠান তাদেরকে হয়তো ছেলেমেয়েদের পাঠাতে সেক্ষেত্রে কিন্তু টাকা-পয়সা তো একটা প্রপার চ্যানেলে যেতে হয়। তো সেক্ষেত্রে এই অনলাইনের যুগে কিন্তু আপনি ঘরে বসে এই ধরনের কাজগুলো করতে পারতেছেন। তো এই গ্লোবালাইজেশন এই যুগে ইন্টারনেট কিন্তু একটা উম মিডিয়া বা মাধ্যম। অ্যা এটি কিন্তু আমাদের হচ্ছে ক্রাইং নিড এবং বর্তমানে যে আইসিটি বিভাগ থেকে এটি কিন্তু আসলে বর্তমা এই ইন্টারনেটকে একটা মৌলিক অধিকার হিসাবে স্বীকৃতি দেওয়ার চেষ্টা করা হচ্ছে এবং এটি অলরেডি ঘোষণা হয়ে গেছে এবং আপনারা সকলেই জানেন যে internet is a crying need আ এবং আমরা জানি যে বর্তমান সময়ে ইন্টারনেট ছাড়া আসলে আমরা একটা মুহূর্ত করে যেমন একটু আগে দেখেন আমার লাইভটি ডিসকানেক্ট হয়ে গেছিল। উম তো সেটি আসলে কি ওয়াইফাই আ ইলেকট্রিসিটি যাওয়ার ফলে ওয়াইফাইটাও ডিসকানেক্ট হয়ে গেছে এবং এজন্য আসলে আমি কিন্তু ডিসকানেক্ট হয়ে গেছিলাম লাইভ থেকে। উম তো দেন আবার আসার পর আবার কিন্তু ওয়াইফাই আ অন হয়ে গেল এবং আবার কিন্তু আমি আপনাদের সাথে লাইভে আসতে পারলাম। তো সেক্ষেত্রে আসলে এই ধরনের প্রবলেমগুলো কিন্তু আমরা স মানে সবসময় সম্মুখীন হই এবং উম তো সেক্ষেত্রে আরকি এই প্রবলেমগুলো কিন্তু আমাদের আরকি খুবই সমস্যার সা সম্মুখীন হই আমরা। তো সেক্ষেত্রে আমরা আ যদি আরকি আমাদের অ্যা যেই আ সমস্যাগুলো আছে এটিকে অবশ্যই আ ইন্টারনেটকে আসলে কখনোই বন্ধ করা উচিত না। ইন্টারনেট আসলে মানুষের রুটি-রুজির ব্যবস্থা করে। ইন্টারনেট মানুষের যারা ফ্রিল্যান্সিং করে বা আমাদের মতো যারা ফ্রিল্যান্সার যারা আছে বিভিন্ন বিষয়ে কাজ করি, টেকনিক্যাল আ যারা পারসন আছে, যারা স্কিলফুল, যারা বিভিন্ন ধরনের অনলাইনে কাজ করে তাদের কিন্তু আসলে সমস্যা যে ইন্টারনেট বন্ধ হয়ে গেলে কিন্তু সকলের, বিশেষ করে যারা ডিজিটাল মার্কেটার বলেন বা বিভিন্ন ধরনের পণ্য বেচাকেনা, বিশেষ করে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম বা এই ধরনের প্ল্যাটফর্মগুলোতে কিন্তু আসলে আমরা উম পণ্যের বেচাকেনা করি এবং সেক্ষেত্রে কিন্তু এই ধরনের আ যদি আমরা উম ইন্টারনেট বন্ধ হয় তাহলে কিন্তু আসলে সমস্যা। সেক্ষেত্রে অবশ্যই আমি বলব যে বর্তমান আম প্রজন্ম বলেন বা বর্তমান যুগের চাহিদার সাথে বলেন ইন্টারনেটকে আসলে অবশ্যই আ আমাদের অন্ন, বস্ত্র বস্ত্র, উম আ খাদ্য, উম তারপর হচ্ছে আপনার চিকিৎসা, স্বাস্থ্য, এডুকেশন এই ধরনের যে মৌলিক বিষয়গুলো সেদের সাথে ইন্টারনেটেও আসলে যুক্ত করা উচিত এবং আমি বলব যে ইন্টারনেটের যেই অপ্রতুলতা যেটি হচ্ছে আপনার স্কেয়ারসিটি আছে, অভাব আছে, অবশ্যই আমাদের প্রত্যন্ত অঞ্চলে কিন্তু আসলে খুব বেশি এবং এখানে উম যে ডিভাইডেশন যে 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 ডিজিটাল ডিভাইডেশন আসলে বাংলাদেশে হয়ে গেছে যে আসলে শহরে যে যারা আছে তারা হয়তো অনেক আ অ্যাডভান্সড এবং তারা অনেক অ্যা টেকনোলজি বলেন, ইন্টারনেট ফ্যাসিলিটি বলেন সবকিছুই পাচ্ছে। কিন্তু একজন গ্রামে বসে একজন উদ্যোক্তা যারা স্টার্টআপ বিজনেস উদ্যোক্তা যারা আছে তারা কিন্তু আসলে এই ধরনের সুবিধাগুলো পাচ্ছে না। তাহলে যেহেতু আমাকে বিশ্বের যেকোনো দেশের সাথে কাজ করতে গেলে অবশ্যই আমাকে একটা মিডিয়া বা মাধ্যম লাগবে। That means যেই মিডিয়াটা হচ্ছে আমাদের বর্তমানে ইন্টারনেট এবং এই ইন্টারনেটের মাধ্যমেই কিন্তু আমরা আসলে কমিউনিকেশন বিল্ড আপ করতে পারতেছি এবং আসলে আমরা বিভিন্ন দেশে কিন্তু আসলে যোগাযোগ করতে পারতেছি এবং আমাদের বিজনেসকে আমরা গ্রোয়িং আ করতে পারতেছি এবং বর্তমান যে ইন্ডাস্ট্রিগুলো দাঁড়িয়ে আছে সেগুলো কিন্তু আসলে এই উম কমিউনিকেশনের উপরেই দাঁড়িয়ে আছে। তার মানে আমরা communication is the um part of a business এবং আমরা জানি যে এই কমিউনিকেশন হচ্ছে যোগাযোগটা হচ্ছে একটা বিজনেসের একটা পার্ট এবং সেটিকে যদি আমরা আসলে অ্যা গ্রোয়িং করতে চাই, আমাদের বিজনেসগুলোকে ধরে রাখতে চাই, তাহলে অবশ্যই আমাদেরকে সামনে এগিয়ে যেতে হবে এবং অবশ্যই ইন্টারনেটের কিন্তু বিকল্প নাই এবং অবশ্যই এটিকে মৌলিক অধিকারের মতো স্বীকৃতি দিতে হবে এবং বর্তমান সরকার কিন্তু সেটি আস উম হাতে নিয়েছেন এবং আমরা আশাবাদ আশাবাদী যে আসলে আমাদের আ অন্যান্য যে মৌলিক অধিকারগুলো আছে সেগুলোর মধ্যেই কিন্তু আসলে ইন্টারনেটটা দরকার এবং কোনো সরকারই যেন এটি আসলে কখনো বন্ধ না করতে পারে, সেটি অবশ্যই আমাদের কাম্য থাকবে। উম তো প্লিজ প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা আমার লাইভটিতে এই রাত্রিকালীন সময়ে যুক্ত হয়েছেন আপনাদেরকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা আমার লাইভটিতে যুক্ত হয়েছেন এবং সকলকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা আমাকে সাপোর্ট দিচ্ছেন এবং আমার কনটেন্টগুলো আপনাদের আম আ ভালো লাগতেছে বিধায় আপনারা ভিউজ করতেছেন। সকলকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা এই রাত্রিকালীন সময়ে আমার লাইভটিতে যুক্ত হয়েছিলেন এবং অবশ্যই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আগে অনেকক্ষণ ধরে কথা বললাম। তো সকলকে অ্যা আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং অবশ্যই আপনারা অ্যা ভালোবেসে আমার লাইভটিকে শেয়ার করবেন এবং আমাকে অবশ্যই একটু সাপোর্ট করবেন। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে আমার কমিউনিটি বৃদ্ধি পায় এবং আপনাদের সাথে বিভিন্ন সময় বিভিন্ন বিষয়ে আড্ডা দিতে পারি এবং বিভিন্ন বিষয়ে কথা বলতে পারি। তো সকলকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা আম ভালো থাকবেন অবশ্যই আরকি। উম তো আরকি আপনাদের ভালোবাসা নিয়েই আসলে সামনে এগিয়ে যেতে চাই। অবশ্যই আপনারা আমাকে একটু সাপোর্ট দিবেন। আ তো সকলকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে এই রাত্রিকালীন সময়ে আপনারা উম ঘুমিয়ে গিয়েছেন যারা এবং যারা জেগে আছেন, সা যারা আমাকে একটু সময় দিয়েছেন, সকলকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। তো সকলেই ভালো থাকবেন। সকলকে আ অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এবং ইনশাল্লাহ আবার নেক্সট টাইমে দেখা হবে এবং আ অন্য কোনো বিষয়ে কথা বলা হবে এবং আড আড্ডা দেওয়া হবে। সকলেই পাশে থাকবেন এবং সকলেই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই ভালোবাসা দিবেন এবং বেল আইকনটি অন করে রাখবেন যাতে যেকোনো কনটেন্ট বা যেকোনো ধরনের আ লাইভ অ্যা যদি আমি আসি অবশ্যই আমার সাথে যেন যুক্ত হতে পারেন। অবশ্যই কমেন্ট করবেন এবং অবশ্যই ভালোবাসা দিবেন। সকলকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।